সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো গোপুসোনাকে দিয়ে স্টার্ট করলাম আজকের ভিডিও। সকাল হয়েছে অনেকক্ষণ, কাজকর্ম হয়ে গেছে। আজকে পুজো টুজো সব কমপ্লিট। পুজো করেছে মা, ঠিক আছে? এই দেখো মা সব পুজো করেছে। আমি আজ বৃহস্পতিবার, মানে জোগাড় টোগাড় সব করে দিয়েছিলাম। দুব্বো ফুল বেলপাতা আমাদের হেল্পিং হ্যান্ড এনে দেয়, তো সব এনে দিয়েছে। আমি একটু মিষ্টি এনে দিলাম, গোপু সোনারও হবে, মা লক্ষ্মীরও হবে। তো সেই মানে মা মাকে দিলাম জোগাড় করে, মা সবটাই করেছে। তো আমার জিএম সিম্পল লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন দেখো আমি প্রসাদগুলো তুলতে এসেছি। বেলপাতা এনে দিয়েছিল অনেক, এত ধুলো ছিল না, দিয়ে সেইগুলোই মা ধুয়ে আবার এ করেছে, জল ঝরতে দিয়েছে এখানে। আর প্রসাদগুলো এবার তুলে নেবো। ওদিকে বন্ধুরা রান্না বান্নাও করে নিয়েছি, গোপুসোনাকে খাওয়ানো দেওয়া সব হয়ে গেছে। মা আবার আসে দুপুরবেলায়, আমি দেখেছি। তো রান্না করলাম। আর টিফিনে এনেছিলাম কচুরি। কচুরিটা এনে, এটা এই জলটা না আমরা ইয়ে করি না, মানে এইখানে ফেলি না বন্ধুরা। এই তুলসী পাতাটা নিয়ে নিই, এইটা আমরা ফেলি না, অনেক সময় খেয়েও নিই, খেয়ে নিলাম ওটা। আর এ দেখো তুলসী পাতাগুলো। তো যাই হোক, কি বলছিলাম, হ্যাঁ কচুরি এনেছিলাম, কচুরি টিফিন হয়েছে। কচুরিটা বেশ ভালো লাগছে, তবে প্রতিদিন খাওয়া ভালো না, খাবো না প্রত্যেক দিন। প্রত্যেক দিন খেলে তখন প্রায় দিনই, প্রত্যেক দিন না প্রায় দিনই খেলে শরীরটা গোলমাল করবে, ওই জন্য আর করিনি। মানে মাঝে মধ্যে আনি, আজকে যেমন এনেছিলাম। শাশুড়ি মাকেও একটু জিজ্ঞেস করলাম, আজ ঠান্ডা ঠান্ডা দিন, সকালে একটু বৃষ্টিও হয়েছে, তো সেই কারণে একটু কচুরি এনে টিফিন হয়ে গেছে। আর রান্না করলাম, সেই বোথর শাক আনতে বলেছিল মা, সেই শাক রান্না করেছি, যদি পারি তো দেখাবো। শাক করেছি আর পোস্ত করেছি, আর নিম বেগুনটা কালকে ছিল, সেটা আছে, সেটা খাবো। চলো এগুলো জল বুলিয়ে ধুয়ে রেখে দিই, নাহলে মা আবার টুকুর টুকুর করে আসবে জানো। এই যে এইগুলো হয়ে গেছে। তো ওই যে কাশি হচ্ছে, এটা থাক, আর একটু শুকনো হলে প্যাকেটে করে রেখে দেবো। দিয়ে মায়ের কাশি তো চলছেই, কত চেষ্টা হচ্ছে তার ঠিক নেই। এগুলো জল ঝরিয়ে রেখে দিই। বন্ধুরা তোমরাও এই জিনিসটা করবে জানো, ঠাকুরকে দিয়ে আমরা অনেকেই অনেক ভুল করে থাকি, তার মধ্যে এই ভুলটা আগে করতাম, এখন আর হয় না। মানে ওই মিষ্টি জলের থালা বা কিছু রয়েই যেত, ওগুলো আর সেভাবে হাতও দিতাম না, কিছু করতামও না। এখন দিন যাচ্ছে, এখন বুঝতে পারছি যে এরকম ঠাকুরের সামনে খাবার দিয়ে সেটাকে ওইভাবে ফেলে রাখাটা ঠিক নয়।
মুছে মানে ধুয়ে, বাসন ধুয়ে নিজেরা যেমন করি, বাসন টাসন ধুয়ে নিই, মুছে দিই, ঠিক সেই রকমটাই করা উচিত বন্ধুরা। এই হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, ওদিকে যাই। এখানটার অবস্থা দেখেছো আমার? পরিষ্কার করলেও এই যে কালো এইগুলো না যেতে চায় না, মাঝে মধ্যে পরিষ্কার হয় ভালো করেই। এগুলো নিয়ে যাই ওইদিকে। চলো সঙ্গে থাকো সকলে। আর সবাই ঠাকুরকে দেওয়ার পরে, যেটা বলি, ঠাকুরকে দেওয়ার পরে সবাই কিন্তু ওই প্রসাদ তুলে নিয়ে সব সুন্দর করে গুছিয়ে মুছে রাখবে। এটাই কিন্তু নিয়ম, এই নিয়মেই চলা উচিত। কেননা ঠাকুরের এঁঠো তোলা আমরা যেমন তুলে নিই, সেরকম ঠাকুরের এঁঠো তোলাটা খুবই দরকার। তো চলো সঙ্গে থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা সবাইকে বন্ধুরা।